Hello viewers, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের কাছে শেয়ার করছি মজাদার স্বাদের Crispy Chicken Chowmien. এই মজাদার চাউমিনটা একবার যদি বাসায় বানিয়ে খান তো এটার ফ্যান হয়ে যাবেন। আপনার প্রিয়জনদেরকে বানিয়ে খাওয়ান। আমি এখানে নিয়েছি এরকম 3-4 পিস, যেটা বেস্ট পিস বা সিনার মাংস বলে। তো মাংসটাকে আমি ঠিক যেভাবে কাটছি ওভাবে পাতলা করে কেটে নিন এবং লম্বা লম্বা পিস করে নিন। এভাবে লম্বা লম্বা করে ফিঙ্গার শেপে কেটে নিন। এরপরে মাংসগুলোকে আমি ম্যারিনেশন করে তারপরে রান্নার কাজে চলে যাব। সবগুলো পিস আমি এখানে নিয়ে নিচ্ছি। দেখুন ফিঙ্গার শেপ মানে এরকম লম্বা লম্বাটে হয়। এখানে আমি দিয়ে দিলাম আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, এরপরে দিলাম সয়া সস হাফ চামচ, আর হাফ চামচ দিয়ে দিলাম ওয়েস্টার সস। সামান্য লবণ দিয়েছি। এখন দিয়েছি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। তো আমি সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে মিশবে চিকেনটা কিন্তু খেতেও ততটাই ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, এর জন্য চিকেনটা খেতে অনেক ক্রিস্পি হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটোর সস। এটা আপনার পছন্দ মতো কোম্পানির নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 ফালি লেবুর রস। তো এটাকে ভালোভাবে মিক্স করে আমি এক পাশে রেখে দিব ম্যারিনেশনের জন্য। পরবর্তীতে চলে যাব নুডলসটা কিভাবে সেদ্ধ করতে হয় সেই প্রসেসে। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি 3 রকম, গাজর কুচি নিয়েছি, এগুলো সবগুলো জুলিয়ান করে কাটা, আর বাঁধাকপিটা খুব কুচি করে মিহি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি স্প্রিং অনিয়ন সামান্যটা, আর পেঁয়াজ নিয়েছি বড় বড় দুটা, কাঁচামরিচ নিয়েছি 3-4টা কুচি করা, রসুন নিয়েছি বড় কোয়া 2-3 কোয়া, নিয়েছি 1 টেবিল চামচ গোলমরিচ, আদা বাটা আধা চামচ এবং রসুন বাটা আধা চামচ। তো আমি একটা হাঁড়িতে জল বসিয়েছিলাম, গরম করেছি, সেখানে দিয়ে দিয়েছি 4 চামচের 1 চামচ লবণ। তো নুডলসগুলো ভাঙতে হবে না, এভাবেই প্যাকেট থেকে খুলে হাঁড়ির এক পাশে দিলেই ওরা আস্তে আস্তে করে নেমে যাবে। এবং এখানে দিয়ে দিয়েছি তেল 1 চা চামচ। এই তেলটা দিলে নুডলসটা ঝরঝরে আর সুন্দর হবে। তো প্রত্যেক নুডলসের প্যাকেটে কুকিং প্রসেসটা বা টাইমটা লেখা থাকে, আপনারা সেটা দেখে নিলে ভালো হয়। আমার এটা 2 মিনিট আমি সেদ্ধ করেছি এবং সেদ্ধ করার পর এরকম একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আরেকটা বলে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে নিয়েছি, সেটাতে আমি 30 থেকে 40 সেকেন্ড নুডলসটা ভিজিয়ে আবার তুলে নিচ্ছি। এতে করে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো ঠান্ডা পানি থেকে তুলে নিয়ে আমি আবার আধা চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আরেকটা ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি, দিয়ে আমি সেই ম্যারিনেশন করে রাখা ফিঙ্গার শেপে চিকেনগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো কুকিং প্রসেসে কিন্তু এই চাইনিজ রান্নার সময় সবসময় হাই হিটে করতে হয়। চেষ্টা করবেন যতটা সম্ভব চুলার আঁচ বাড়িয়েই যেন চাইনিজ রান্নাগুলো করা হয়। এখন আমি একটা সস তৈরি করে নিব, যেটা চাউমিনের জন্য খুবই প্রয়োজনীয়। 2 টেবিল চামচ এখানে টমেটো সস দিয়েছি, 1 টেবিল চামচ দিয়েছি ডার্ক সয়া সস। এটা যার কাছে থাকবে না তারা নর্মাল সয়া সস দিয়েও চালিয়ে নিতে পারবেন। 1 টেবিল চামচ দিয়েছি ওয়েস্টার সস, 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়েছি এবং 1 ফালি লেবুর রস দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে আমি এক পাশে রেখে দিচ্ছি। সাথে দিয়েছি 2টা কাঁচা লঙ্কা ব্লেন্ড করে। তো প্যানে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি, দিয়েছি কুচি করে রাখা রসুন কুচিগুলো এবং দিয়েছি পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এরপরে এখানে দিলাম আমি জুলিয়ান করে কেটে রাখা গাজর কুচি। 1 মিনিটের মতো এটা আগে ভেজে নেব আমি। গাজরটা একটু শক্ত হয় সবগুলো সবজির থেকে, তাই এটা 1 মিনিট ভেজে এরপরে পরপর অন্য সবজিগুলো দিচ্ছি। সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম এবং হলুদ ক্যাপসিকাম, এগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে আমি অন্য সবজিগুলো দিব। 30 সেকেন্ডের মতো ভাজি করছি। এখন দিয়ে দিব আমি বাঁধাকপি কুচি করে রেখেছিলাম সেগুলো। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে দিতে হবে আপনার নুডলসের পরিমাণ। এবং আমি এখানে ওয়েস্টার সস দিয়েছিলাম, ডার্ক সয়া সস দিয়েছিলাম, সেগুলোতে লবণ থাকে, তাই একটু বুঝে কম পরিমাণে করে লবণ দিতে হবে। পরবর্তীতে লাগলে আর একটু ব্যবহার করে নেবেন। দিয়ে দিলাম এখানে আমি 2টা কাঁচামরিচ কুচি।
এরপর আমি নুডলসগুলো দিয়ে দিলাম। দেখুন নুডলসগুলো কত ঝরঝরে আছে। তো যেভাবে দেখিয়েছি ওভাবে কিন্তু ফলো করলে নুডলসগুলো এভাবেই ঝরঝরে থাকবে এবং রেস্টুরেন্টের মতোই আপনারা Chowmien খেতে পারবেন। তো সামান্য এদিক সেদিক করে নেড়ে নিচ্ছি এবং এখন দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়নগুলো। তো স্প্রিং অনিয়নগুলো রান্নার একদম শেষের দিকে দিতে হবে এবং এরপরে চিকেন যেটা ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে যে সসটা আমরা তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি যেভাবে কড়াইতে টস করেছি, আপনারা যারা নতুন রাঁধুনি এভাবে ট্রাই না করলে ভালো হবে। এভাবে চামচ দিয়ে দিয়ে আপনারা নেড়ে দেবেন, তাহলে ভালো করে সব মিক্স হয়ে যাবে। এখন গরম গরম পরিবেশন করুন Crispy Chicken Chowmien. আপনাদের প্রিয়জনকে বানিয়ে খাওয়ান এবং ভালো লাগলে আমাকে একটা লাইক করে দিবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে রাখবেন নিজের টাইমলাইনে, যাতে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলি এরা দেখে এটা বানাতে পারে। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। টাটা।